পুরুষ চাইলেই এগিয়ে যেতে পারে, কিন্তু নারী তা পারে না। নারীকে থেকে যেতে হয় তার সন্তানের মুখের দিকে তাকিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Mohammad Tanaskiar blog. Gazipur থেকে আমি বর্ষা, আবার একটি নতুন ভিডিওতে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো যা বলছিলাম, নারীরা বিবেকী হতেই পারে না। নারীরা আবেগী হয়, নারীরা মা হয়, নারীরা মেয়ে হয়। নারী হয় তারা যারা মুখ বুজে সব করতে পারে সহ্য। নারী হয় তারা যারা নির্যাতনেও মুখ রাখে বন্ধ। নারী হলো আমার মা, নারী হলো আপনার বোন, নারী হলো আপনার মেয়ে। পৃথিবীতে যত কিছু আছে অবিশ্বর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কিন্তু সত্যি কথা বলতে গেলে নারী কোনো দিক দিয়েই সমান অধিকার পায় না। নারীকেই সবসময় দিতে হয় সীতারূপ অগ্নিপরীক্ষা। আমার এই কথাগুলো বলার ভিত্তি হয়তো আপনারা জানতে চাইবেন, তা আমি আগেই বলে দিচ্ছি। কিছুক্ষণ আগে আমি একটি ভিডিওতে দেখলাম অমৃতা সিং, সারা আলী খানের মা, কিভাবে তার সন্তানদের দিকে তাকিয়ে সারা জীবন পার করে দিল, আর অন্যদিকে সাইফ আলী খান কি সুন্দর নতুন সংসার করলো। আমি এখানে তৃতীয় কাউকে দোষী করার জন্য কথাগুলো বলিনি। আমি শুধু বললাম পুরুষ মানুষ চাইলেই এগিয়ে যেতে পারে, কিন্তু নারী থেকে যেতে হয় তার সন্তানের দিকে তাকিয়ে। তার সবচেয়ে বড় উদাহরণ অমৃতা সিং। তার মানে শুধু অমৃতা সিংই যে এমন করেছে তা কিন্তু নয়, এমন অনেক নারী আছে যাদের আমি নিজের চোখে দেখেছি বাচ্চাদের দিকে তাকিয়ে জীবন পার করে দিতে। তাদের জীবনী পর্দায় পত্রিকায় না আসলেও তারা ত্যাগী মহীয়সী নারী। তাদের প্রতি আমার লাল সেলাম। প্রতিদিনের মতোই সকাল সকাল উঠে গেলাম। বাবুকে অন্য ঘরে রেখে আমি আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আমার ছেলে আমার সাথে সাথেই ঘুম থেকে উঠে যায়। ওই দিন একটু বেশি সময় ঘুমাচ্ছিল, তার জন্য আমি আমার কাজগুলো সেরে নিচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম বিছানা ঝাড়ু দিব, কিন্তু পরে ভাবলাম চাদরটা চেঞ্জ করে ফেলি। এমনিতেও আমি প্রতি সপ্তাহে বিছানার চাদর চেঞ্জ করি। আগের সপ্তাহে কিছু কারণবশত আমি বিছানার চাদর বদলাতে পারি নাই, এই সপ্তাহে সময় সুযোগ হওয়াতে বদলে নিলাম। ছেলের বাবা বাসা থাকায় তার সাথে গল্প করতে করতে কাজটাও শেষ হয়ে গেছে। আমরা যারা নতুন মায়েরা আছি তারা জানি জীবনে পরিবর্তন কাকে বলে। কখন যে 12টা পর্যন্ত ঘুমানো থেকে 5টায় উঠে কাজ শেষ করা, ফোন দিতে থাকি তা আমরাই জানি। অপূর্ণ ঘুম, সারাদিনের ক্লান্তি সব যখন দূর করার কোনো উপায় খুঁজে পাই না, ঝিম মাথা পাগল বেশ নিয়ে যখন ঘুরতে হয় তখন জীবনের রূপ কাকে বলে বোঝা যায়। এখনকার সময় তো বাচ্চা পালা খুব সোজা, টিভি মোবাইল কত কিছুই। আমাদের সময় তো এত কিছু ছিল না। আরও কত ধরনের কথা তারা কি মনে করে কে জানে। বাচ্চাদের কি সারাদিন ফোন দিয়ে রাখি, এটাই ধারণা? ভাবতে আশ্চর্য লাগে। আমার বাচ্চার মাত্র 3 মাস, ও তো বুকের দুধ ছাড়া কিছুই খেতে পারে না। যারা বলে বাচ্চারা 3 ঘন্টা অন্তর অন্তর খায়, তারা এই কথা কিসের ভিত্তিতে বলে? আমার সারাদিন যায় বাচ্চাকে খাওয়াতে খাওয়াতে। বিছানা থেকে ওঠা তো আমার জন্য 1971 সালের মুক্তির সমান। থাক, ভিডিও আর বড় করব না, বেবি আমার উঠে গেছে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বেবির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।